তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে আজ ভালো আছো। তো আজকে আবার একটা নতুন video নিয়ে চলে আসলাম। তোমরা অনেকেই জিজ্ঞেস করছে যে এই location টা কোথায়, location টা কোথায়। অনেকেই আমি জিজ্ঞেস করি, অনেকেই দেখলাম যে জিজ্ঞেস করছে দাদা location টা কোথায়, location টা কোথায়। আমি কিন্তু পুরো মাথা খারাপ হয়ে গেছে এই location বলতে বলতে। আজকে সেই নিয়ে কিন্তু আজকে পুরো video টা, অবশ্যই কিন্তু ফুল video টা ওয়াচিং করো, তাহলে বুঝতে পেরে যাবে location টা কোথায়। আর আমাদের কাছে কিন্তু ফুল স্টক আছে, দেখতে পাচ্ছ একদম অ্যাভেলেবেল স্টক। তো এই স্টকগুলো নিতে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করতে পারো তোমরা। আর location টা কিন্তু আমি দিচ্ছি। তোমরা যে location এর কথা বলছিলে, আমাদের location টা হচ্ছে Apurba bakery. আমাদের location হচ্ছে kumrapur। আর আমি কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছ এই যে এই সাইডে দেখো, দেখতে পাচ্ছ kumrapur kashimnagar Murshidabad, যেটা মুর্শিদাবাদ আমাদের ওয়েস্ট বেঙ্গল। অনেকেই আপনারা কলকাতার দিক থেকে আসবে, তারা কিন্তু হাওড়া শিয়ালদার location এ কিন্তু ট্রেন ধরতে পারে এবং তারা কিন্তু নামতে হবে নিমতিতা স্টেশন। আমি আরেকবার বলে দিচ্ছি, নিমতিতা স্টেশন, হাওড়া অথবা শিয়ালদা থেকে কিন্তু তোমরা কিন্তু ট্রেন পেয়ে যাবে। শিলিগুড়ি মালদা ওই সাইড থেকে যারা আসবে তারাকেও কিন্তু ধরতে হবে শিয়ালদার ট্রেন ধরতে হবে এবং নামতে হবে কিন্তু নিমতিতা স্টেশন। যারা ট্রেনে করে আসবে, যারা বাই রোড আসবে এবং কলকাতা থেকে, তারাকে কিন্তু ধরতে হবে মালদা সাইডের অথবা রায়গঞ্জ শিলিগুড়ি এই সব সাইডে কিন্তু বাস ধরতে হবে এবং নামতে হবে কিন্তু আপনাকে সাজিরমোড় বাস স্ট্যান্ড। আবার আবার বলেছি আমি সাজিরমোড় বাস স্ট্যান্ড, এটা কিন্তু বহরমপুর থেকে প্রায় দূরে। অনেকে ফারাক্কা চেনে, তো ফারাক্কার পঁচিশ কিলোমিটার আগে এবং বহরমপুরের সত্তর কিলোমিটার পিছনে। এবং যারা শিলিগুড়ির দিক থেকে আসবে এবং শিলিগুড়ির সাইড থেকে যারা আসবে ভাবছে, তারাই কিন্তু নামতে হবে সাজিরমোড়, ফারাক্কা থেকে পঁচিশ কিলোমিটার পিছনে। আমি কিন্তু ভালোভাবে বলে ট্যাগ করে নাও। আর এছাড়াও কিন্তু থাকছে আমাদের কিন্তু কন্ট্যাক্ট নাম্বার, সেখানে কিন্তু কন্ট্যাক্ট করে কিন্তু আসতে পারে চাইলে। দেখতেই পাচ্ছ আমাদের বিস্কুটের কোয়ালিটি, এই বিস্কুটের কোয়ালিটি কিন্তু এখন অনেক দূর দূর যাচ্ছে, তো তোমরাও কিন্তু চাইলে নিতে পারো। আর রেট নিয়ে আজকে আমি কোনো আলোচনা করব না, কারণ রেট নিয়ে অনেক আগে video করা আছে। তোমরা যদি এখনও সেই সব video গুলো না দেখে থাকো তো দেখে আসো। আর কোন টপিকের ওপর তোমরা কিন্তু video চাইছো সেটা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে বলো, আমি কিন্তু সেই টপিক নিয়ে কিন্তু অবশ্যই কিন্তু কথা বলবো। আর তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করছো, খুব ভালো লাগছে। তো আজকে কিন্তু আমি বেশ ওপরে তিনজন কমেন্টের নাম বলবো। ফার্স্ট কমেন্ট করেছে ইন ফাইন টাচ, তার video আমার video গুলো তাকে কিন্তু খুব সুন্দর লাগে। তো দাদা thank you, অনেক অনেক ধন্যবাদ। তোমরা কিন্তু কমেন্ট করো, তোমাদের কিন্তু আমি কিন্তু এরপরের ভিডিওতে কিন্তু নাম বলবো। এবং সেকেন্ড কমেন্ট করেছে সেরা সিপরা, তিনি কিন্তু জানতে চেয়েছে যে bakery বিজনেসের ফুল একদম গাইডেন্স। তো আমি এই নিয়ে কিন্তু একটা video বানিয়েছি। তো এই দাদার ইসের উপলক্ষে কিন্তু আমি আবার একটা video বানিয়ে দেবো একদম ফুল ডিটেলসে। তো thank you দাদা, অনেক অনেক ধন্যবাদ। এবং তিন নম্বর কমেন্ট করছে অর্জুন নাহিদ, তিনি কিন্তু বলেছেন যে দাদা আমার bakery বিজনেসে কী কী মেশিন লাগবে। তো দাদা অনেক অনেক ধন্যবাদ তুমি আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। তো অবশ্যই কিন্তু আমি নেক্সট video কী কী মেশিন লাগবে এই নিয়ে কিন্তু আমি অবশ্যই একটা ডিটেলসে video বানিয়ে দেবো। এবং তোমরা যে স্মল bakery এবং বিগ সরি bakery করলে কী কী মেশিন লাগবে সেটাও কিন্তু আমি কমেন্টে বলে দেবো। তো আজকের video এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানাবে। আর video গুলো কেমন লাগছে তো অবশ্যই কিন্তু তোমরা জানাতে বলবে না। তোমাদের একটা ছোট্ট একটা লাইকের জন্য কিন্তু আমার video বানানোর আগ্রহ বেড়ে যায়। আর যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এবং তোমরা কিন্তু তোমাদের নাম এবং অ্যাড্রেস যদি লিখে পাঠাও তাহলে কিন্তু আমি কিন্তু তোমাদের নেক্সট নাম কিন্তু আমি তোমাদের কিন্তু বলবো। তো আজকের মতো bye bye and take care.